আসো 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 আসো।
কি সুন্দর দেখ, বসেও আছে।
আলু ঘুরবে এটা করে,
মাটা না মা, গুজু মা, গুড্ডু পুচি। এসো এসো, আদর করে নি। এসো এসো। ওরে বাবারে, তোকে তোলাই চাপে।
থাকতেই চায় না।
মা গুড্ডু পুচি, ভালো থাকবে। হ্যাঁ, দুষ্টুমি কম করবে। আমার পোস্ত সোনা এমনিও দুষ্টুমি করেও না।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
দেখতে দেখতে নিতু আর রিকির সঙ্গে আমাদের কাটানো দিনগুলোও শেষ হয়ে গেল। এখান থেকে ওরা নিতুর শ্বশুরবাড়ি সাঁতরাগাছি হয়ে তারপর ভেলোর যাবে রিকির একটা ট্রিটমেন্টের জন্য। তবে এই 8-9 দিন এত আনন্দ করে কাটলো যে কিভাবে কাটলো বুঝতেই পারলাম না আমরা। খুব তাড়াতাড়ি ভালো সময়গুলো চলে গেল।
আমরা তো 8 দিন ধরে খুব মজা করলাম, করে আজকে চলে যাচ্ছি। মনটা একটু একটু খারাপ আর কি। আবার দেখা হবে তাড়াতাড়ি খুবই।
আবার দেখা হবে, আবার তাড়াতাড়ি দেখা হবে।
হ্যাঁ আর কি।
হ্যাঁ
এই তুমি কিন্তু রোজ ব্লগটা বানাবে, মানে আবার কোচবিহারে গিয়ে আবার ভুলে যেও না বানানোর কথা।
আচ্ছা ঠিক আছে। নিতু আমাকে খুব ইন্সপায়ার করেছে আর প্রেশার করেছে, না তোমাকে ব্লগ বানাতেই হবে, তুমি ব্লগ বানাবে।
তুমি আসবে তো?
আমিও যাচ্ছি।
বাবা
টাটা। নিতু চলে যাচ্ছে আজকে।
তোমাকেও মিস করবো, তোমার ব্লগটাকেও মিস করবো। কোথায় দাঁড়িয়েছে গো?
আমি তোমাকে মিস করবো।
এই বাবা, ঘরের ভেতর
এই ভ্লগিং করাও একটা অভ্যেসের মতো, অভ্যেস না থাকলে ভ্লগিং করা হয়ে ওঠে না। তবে নিতু এই 8-9 দিনে আমার কিন্তু কিছুটা হলেও এই ভ্লগিংয়ের অভ্যেসটা তৈরি করে দিয়ে যাচ্ছে। তবে আজকাল ভ্লগিং নিয়ে অনেক কথাই অনেকে চারিদিকে বলে বেড়াচ্ছে, তবে আমার মনে হয় সব কিছুতেই ভালো খারাপ দুটো দিকই রয়েছে।
হবে খুব তাড়াতাড়ি।
আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।
কদিন খুব আনন্দ মজা হলো।
আর ভালো মতো ভেলোর সাবধানে ঘুরে আসো তোমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, চলো টাটা।
হুম হুম, ঠিক আছে, টাটা।
8 দিনের মানে জার্নি আজকে শেষ হলো।
কত তাড়াতাড়ি শেষ হয়ে গেল না 8 দিনের জার্নি।
হ্যাঁ আসছি দিদা, তুমি কোমরটা দেখিয়ে নিও একবার, কি থেকে কি হচ্ছে না। কেন দোকানে বলে এনেছো? দিদা আসছি,
চলো টাটা টাটা
টাটা।
টাটা। হ্যাঁ ফোন করবো।
অনেকেই বলছে যে ঘরে ভ্লগিং করছে, নিজের ব্যক্তিগত জীবনটাকে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরছে, বা ঘরে গেস্ট আসছে তাদের ভিডিওতে দেখাচ্ছে, গিফট দিচ্ছে, কি খাচ্ছে সবটাই ভিডিওতে দেখাচ্ছে। এবারে যারা ভ্লগিং করছে, যাদের পার্সোনাল লাইফ বা ঘরের সব কিছু তুলে ধরছে, তাদের যদি বা তাদের বাড়ির লোকের যদি অসুবিধা না থাকে, যারা দেখছে তাদের এত মাথা ব্যথার কোনো কারণ নেই, কারণ তারা স্কিপ করে যাও যদি ভালো না লাগে, না পোষায় এরকম টাইপের ভিডিও দেখতে, তো জাস্ট স্কিপ করে যাও সেই ভিডিওগুলো। যাই হোক, বললে তো আরও অনেক কথাই বলা যায়, তবে এই ভিডিওতে এই নিয়ে আমি আর কথা বাড়াচ্ছি না।
নিচ্ছি না।
খাও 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 খাও, এই পোস্ত খাও।
রিকিরা চলে যাওয়ার দিন আমরা সন্ধেবেলা আবার বেরিয়ে পড়লাম গাছ আনতে। এবারে পাটুলি নার্সারিতে আমরা গিয়েছিলাম স্পেসিফিক একদম সাকুলেন্ট কিছু আনতে। আমাদের বেডরুম ছাড়াও আর একটা যে আমাদের রুম আছে, সেই রুমটার একটু ডেকোরেশনের জন্যই এই সাকুলেন্টগুলো আনতে আমরা যাচ্ছিলাম। এই গাছের নেশা কিন্তু মারাত্মক নেশা, যারা তোমরা গাছপ্রেমীরা আছো তারা সবাই জানো। এই নার্সারিতে বিভিন্ন রকমের গাছ দেখলে মনকে কিন্তু ধরে রাখাই যায় না। তার মধ্যে এই শীতের সিজনে বাহারি রকমের ফুলের এই গাছগুলো দেখলে তো আরোই ইচ্ছে করে যে ফুলের গাছগুলো নিয়ে চলে আসি। তবে ফুলের জন্য সারাটা দিনের রোদের খুব দরকার হয়। আর এই যে দেখো, নার্সারিতে গিয়েও কিন্তু আলু পোস্তর একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল।
না ফটো তুলবে, দাঁড়া।
এই
কি করছে, লাফাচ্ছে।
তোমার দুই বন্ধু আছে আমার বাড়িতে।
আর এই যে দেখো বিভিন্ন রকমের সাকুলেন্ট, এই সাকুলেন্টগুলোর থেকেই আমরা বেশ কয়েকটা সাকুলেন্ট নিয়েছি ঘরের জন্য। আর ঘরের গাছগুলো রাখার জন্য ছোট বড় মিলিয়ে বেশ অনেকগুলো টবও আমরা নিয়েছি।
এ তো ছোট লাগছে রে।
এরকমই হয়,
হ্যাঁ,
এরকমই হয়।
ওই একটু জিরে ফোড়ন দিয়ে করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত।
ছেড়ে দেবো?
ছেড়ে দে। হ্যাঁ, এটা সুন্দর।
দাঁড়া দাঁড়া, ওগুলো তো পরে করবো।
না না, এমনি দেখাচ্ছি, প্রচুর সাকুলেন্ট আনা হয়েছে।
তরকারি কিছু নেই বনু, কিছু নেই তরকারি।
হ্যাঁ না।
দেখো।
আর এই যে এই খাটটাকে এইরকমভাবে সাজানোর জন্যই এতগুলো সাকুলেন্ট আমরা নিয়েছি। আর তোমরাই বলো সাকুলেন্টগুলো কেমন হয়েছে আর এই সাজানোটা কেমন লাগছে।
তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিওগুলো ভালো লাগে।